সামনে এসে গালাগালি খেস্তা খিস্তি করে আমাকে খুন করবে, মার্ডার করবে বলে একদল দুষ্কৃতী নিয়ে এক মানে বিশ্রী ভাষায় গালিগালাজ করে গ্রামের লোকজন সব ছুটে পালাচ্ছে। এরা আমাকে খুন করার চক্র।
শুরুয়াত ওং কেলাকেলি দিয়ে শুরু হলো। আজকে ওখানে Shaukat Mulla নেতৃত্বে যখন পেয়েছিল, শওকত মোল্লার নেতৃত্বে যারা আরাবুল বাহিনী ছিল, আরাবুলকে কোণঠাসা করে দিয়েছিল, কাইজারকে কোণঠাসা করে দিয়েছিল একবার। তখন Shaukat Mulla মানেই বাঘে গুরুতে পানি খাবে। এই Shaukat Mulla এককালে সিপিএমের মাল ছিল, সিপিএম রেজ্জাক মোল্লার গুরু। এই Shaukat Mulla একদিন মমতা ব্যানার্জিকে জীবনতলাতে বোম ছুঁড়েছিল এবং এই Shaukat Mulla জীবনতলাতে বাসস্ট্যান্ড চাই বলে তৃণমূলের সভাতে মমতা ব্যানার্জির সরকার থাকাকালীন Mamata Banerjee প্রশাসনিক বৈঠকে চিৎকার করে বলেছিল যে তুই বোম মারিস, তুই বোমারু, একদম সার্টিফিকেট গায়ে সেটে দিয়েছিল। কিন্তু অভিষেক ব্যানার্জির দয়ায় এই শওকত মোল্লার বার বাড়ন্ত ছিল। কিন্তু Shaukat Mulla ওই ভাঙড়ের এলাকায়, ওই এলাকায় এমনভাবে সন্ত্রাস চালাতে শুরু করলো, বিরোধী পক্ষকে এমনভাবে মার ধর, গেজার কেস, এর কেস, ওর কেস, পানির কেস দিতে শুরু করলো এবং মহিলাদেরকেও ছাড় দিল না। মহিলাদেরকেও, একটা ভাঙড়ের মহিলা বলেছিল আতা গাছে পাতা নাই, মমতার ভাতার নাই। এই কথা বলার জন্য সেই মহিলাদেরকে তুলে নিয়ে গেল, সেই মহিলাদেরকে থানায় তুলে নিয়ে গেল। তোলালো কে? Shaukat Mulla. তোলালো কে? শওকত মোল্লার নেতৃত্বে পুলিশ তুলে নিয়ে গেল। আজকে ভাঙড়ের বুকে মা ধর্ষিত, মাটি বিক্রি, মানুষ খুন। তাই আজকে যে আপনারা বলছেন যে Jahangir Khan সে নাকি দায়িত্ব পাওয়ার পরে সেখানে কাইজারের পার্টি অফিস ভাঙা হলো, তারা বোম ফাটিয়েছিল, তারা আনন্দ উৎসব করেছিল যে শওকত মোল্লার দায়িত্ব চলে গেছে। কিন্তু Jahangir Khan অফিসিয়ালিভাবে তৃণমূলের কোনো পেজে, অফিসিয়াল পেজে কোনো ডিক্লারেশন আমরা এখনো পর্যন্ত চোখে দেখিনি। কিন্তু বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা যেটা খবর পাচ্ছি, নাকি Jahangir Khan দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দায়িত্ব পেয়েছে। সেই জায়গাতে আজকে কাইজাররা আনন্দ করেছে বলে তার পার্টি অফিস, অর্থাৎ তৃণমূল তৃণমূলের পার্টি অফিস ভাঙছে। তাহলে বিরোধীদের অবস্থাটা কোন জায়গায় আছে? আজকে যে Jahangir Khan এর কথা বলছেন, এই Jahangir Khan এককালে তৃণমূলের ঘনিষ্ঠ হলো কখন? যখন তৃণমূল ক্ষমতায় এলো। তার আগে Jahangir Khan কি করত? তার আগে মানে Jahangir Khan করত একটা ট্রেকারের, অর্থাৎ উনি ড্রাইভার ছিলেন। সেই ড্রাইভার থেকে আজকে Jahangir Khan ক্রোড়পতি। শুধু ক্রোড়পতি না, ডায়ে পুলিশ, বাঁয়ে পুলিশ, সামনে পুলিশ, পেছনে পুলিশ, মনে হয় যেন একেবারে খাস বান্দা, একেবারে মন্ত্রী। মন্ত্রীরা যা অত পায় না, ও যা সিকিউরিটি নিয়ে ঘোরে। এত যদি ভয়, এত যদি খোদার প্রতি বিশ্বাস, তাহলে এত সিকিউরিটি নিয়ে ঘুরতে হবে কেন? কেন? আর কারণ ওরা এখন ওই দলটা হয়ে গেছে পুলিশ নির্ভরশীল। পুলিশ থাকবে না, মধু থাকবে না, সরকার থাকবে না, ওদের কেলাকেলিও থাকবে না, আর পার্টি অফিস ভাঙচুরও থাকবে না, আর কুদুকুদি আর ঘুষুঘুষিও থাকবে না।
এককালের ভাঙড়ের দাপুটে নেতা arrival Islam এবং Kaiser Ahmed, তারা এখন সোশ্যাল মিডিয়ায় এসে কাকুতি মিনতি করছে প্রশাসনের কাছে যে আমাদের প্রাণ সংশয় রয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি যেটুকু ব্যক্তিগতভাবে আরাবুলকে চিনি, যে আরাবুল যখন Mamata Banerjee বিরোধী নেত্রী, যখন সিঙ্গুরের আন্দোলন চলছে, তখন আরাবুল ডানকুনির ওপর দিয়ে যেতে গিয়ে গাড়ি থামিয়ে আমার সাথে কথা বলে তারপরে সিঙ্গুরে গেছে। সুতরাং আরাবুল এখন আমার হাইকোর্টেও আসে, কিন্তু আরাবুল হচ্ছে তৃণমূলের সৃষ্টিকর্তা পুরনো কর্মীদের মধ্যে, যেমন মদন মিত্র। তা বলে সৌগত রায় না, সৌগত রায় তৃণমূলের অনেক পরে, অর্থাৎ মমতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল কংগ্রেস চিহ্নে লোকসভায়। মদন মিত্র, এরা পুরনো। পঙ্কজ ব্যানার্জি পুরনো।
জলশোভন পুরনো, সেরকম আরাবুল অনেক পুরনো, পাল্টু মাল না। কাইজার অনেক পুরনো, পাল্টু মাল না। সেই পুরনো লোকেদেরকে এখন সিপিএম এর হাতে পেদানি খেয়েছে, সিপিএম এর কাছে ঠ্যাঙানি খেয়েছে, আবার সেই বকলমে সিপিএম ধারী এখন তৃণমূলধারী তাদের হাতে পেদানি খেতে হচ্ছে। সরকার কার? তৃণমূলের, মমতা বুবুর, মমতা খালার। তাই এদের মতো দুর্ভাগ্য রাজনীতিবিদ আমার মনে হয় বাংলায় খুব কম আছে।
suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন যে জাহাঙ্গীর আর শওকতেরা তো রাজনীতি করেন, এরা হলো গুন্ডা মোস্তান, মানে 20-25 হাজার টাকা দামের পাঞ্জাবি পরে জেড ক্যাটাগরি মানে নিরাপত্তা নিয়ে ঘুরে, এরা তো রাজনীতি করে না।
ঠিকই বলেছে, কারণ শুভেন্দু এককালে তৃণমূল করত, শুভেন্দু এককালে তৃণমূলের মন্ত্রী ছিল, শুভেন্দু তৃণমূলের বিভিন্ন পোস্ট হোল্ড করেছে। শুভেন্দু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মালদা থেকে দিনাজপুর, মুর্শিদাবাদ চষে বেরিয়েছে। সুতরাং আর ও চষত কোন জায়গায়? মুসলমান এলাকায়, কারণ Mamata Banerjee ওকে সেই ছাড়টা দিয়েছিল, সেই পাওয়ারটা দিয়েছিল। সুতরাং শুভেন্দুর হাতে অনেকে তৈরি হয়েছে, শুভেন্দুর হাত ধরে অনেকে কংগ্রেস থেকে, সিপিএম থেকে যোগদান করেছে। তাই ও তৃণমূলের এ থেকে জেড অর্থাৎ নারী নক্ষত্র সব জানে বলেই ও বলছে।
ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আলী আফজাল চাল, অর্থাৎ আপনি যেহেতু অর্জুন সিং এর বিরুদ্ধে মুখ খোলেন, সেই জন্য অর্জুন সিং আপনাকে 1 কোটি টাকার সুপারি কিলার ভাড়া করেছেন যে আপনাকে মার্ডার করার জন্য। এইটা কতটা সত্য একটু খুলে যদি আমার দর্শকদের জন্য।
দেখুন, একটা ঘটনা শুনুন। এই অর্জুন সিং যখন এমপি ছিল তখন মুসলমানের আজান নিয়ে ও মহামান্য আদালতে কেস করেছিল। আমি সেটার বিরোধিতা করেছিলাম এবং ওনার বিরুদ্ধে কমপ্লেন লজ করেছিলাম ভারতীয় জনতা পার্টির তখনকার দিনের প্রেসিডেন্ট এবং আরএসএস এর সংঘ পরিবারের ইন্দ্রেশ কুমার। তার পরিবর্তে সেখান থেকে একটি টিম এসছিল, সেই টিম সত্যতা যাচাই করে তারা দিল্লিতে কেন্দ্রীয় বিজেপির কার্যালয়ে সেই রিপোর্ট জমা দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে ওখান থেকে তখনকার দিনে রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কাছে মেসেজ এসেছিল এবং তারপর থেকে সংসদে ওকে বলার, বিজেপির এমপি থাকাকালীনও ওকে বলার আর সুযোগ দিত না এবং ওর সিটটা যেখানে ছিল সেখান থেকে পেছনে করে দিয়েছিল। এবং তখনকার দিনের